ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে সমানে সমান লড়াই করে যাচ্ছে manchester city ও liverpool. সেই লড়াইয়ে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে arsenal ও। তিরিশতম ম্যাচ শেষে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা ও পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি সহ বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN SPORTS UPDATE চ্যানেলে আপনাকে স্বাগতম। চলছে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচগুলো। ইংলিশ প্রিমিয়ার লিগে ইতিমধ্যেই তৃতীয় সপ্তাহের ম্যাচ শেষ হয়েছে গত পহেলা সেপ্টেম্বর রবিবার। তৃতীয় সপ্তাহের ম্যাচগুলোর মধ্য দিয়ে ইতিমধ্যেই তিরিশতম ম্যাচ শেষ হয়েছে, আর এই তিরিশতম ম্যাচের মাধ্যমে প্রত্যেকটি দল তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে। গত একত্রিশ আগস্ট ও পহেলা সেপ্টেম্বর তৃতীয় সপ্তাহে যে দশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেই দশটি ম্যাচের ফলাফলে arsenal বনাম ব্রিজটাউনের মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর ব্রেন্টফোর্ড বনাম সাউদাম্পটন এর মধ্যকার ম্যাচে তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করেছে ব্রেন্টফোর্ড। এরপর ইভারটন ও বার্নমাউথের মধ্যকার ম্যাচে দুই তিন গোলের ব্যবধানে জয় পেয়েছে বার্নমাউথ। এরপর ইপসউইচ টাউন এর বিপক্ষে ফুলহ্যামের মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর লেইস্টার বনাম অ্যাস্টন ভিলার মধ্যকার ম্যাচে দুই এক গোলের ব্যবধানে জয় পেয়েছে অ্যাস্টন ভিলা। এরপর নটিংহাম ফরেস্ট ও ওলভস এর মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর ওয়েস্ট হ্যাম বনাম ম্যানচেস্টার সিটির মধ্যকার ম্যাচটি তিন এক গোলের ব্যবধানে জিতেছে manchester city. এরপর চেলসি বনাম ক্রিস্টাল প্যালেসের মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়। নিউ ক্যাস্টেল বনাম স্পার্সের মধ্যকার ম্যাচটি দুই এক গোলের ব্যবধানে ম্যাচ জিতেছে নিউ ক্যাস্টেল। এবং সর্বশেষ ম্যান ইউনাইটেড ও liverpool এর মধ্যকার ম্যাচটিতে তিন শূন্য গোলের ব্যবধানে ম্যাচ জিতেছে liverpool. তো তৃতীয় সপ্তাহের এই দশটি ম্যাচের মধ্য দিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের তিরিশতম ম্যাচ শেষ হয়েছে। তো এই তিরিশতম ম্যাচ শেষে চলুন এখন দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না পরবর্তী আপডেট সবার আগে পেতে। তো তিরিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের বিশ নম্বরে অবস্থান করছে ইভারটন, উনিশ নম্বরে অবস্থান করছে সাউদাম্পটন। উভয় দল তিনটি করে ম্যাচ খেলেছে, তিনটি করে ম্যাচই তারা হেরেছে, কোনো ম্যাচে জয়লাভ না করায় কোনো পয়েন্টও পায়নি দল দুইটি। এরপর পয়েন্ট টেবিলের আঠারো নম্বরে রয়েছে ওলভস, সতেরো নম্বরে অবস্থান করছে ইপসউইচ টাউন, এরপর ষোলো নম্বরে অবস্থান করছে ক্রিস্টাল প্যালেস, পনেরো নম্বরে অবস্থান করছে লেইস্টার সিটি। এই চারটি দলই তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচ তারা ড্র করেছে, দুটি করে ম্যাচ তারা হেরেছে। তো একটি করে ম্যাচ ড্র করায় এই চারটি দল পয়েন্ট পেয়েছে এক করে। এরপর পয়েন্ট টেবিলের চোদ্দ নম্বরে অবস্থান করছে ম্যান ইউনাইটেড এবং তেরো নম্বরে অবস্থান করছে ওয়েস্ট হ্যাম।
এই দুইটি দল তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচে জয়লাভ করেছে, দুইটি করে ম্যাচ তারা হেরেছে। একটি করে ম্যাচ জেতায় উভয় দলই পয়েন্ট পেয়েছে দুই করে। এরপর পয়েন্ট টেবিলের বারো নম্বরে অবস্থান করছে ফুলহ্যাম, এগারো নম্বরে অবস্থান করছে চেলসি, দশ নম্বরে অবস্থান করছে টটেনহ্যাম। এই তিনটি দল তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচ তারা জিতেছে, একটি করে ম্যাচ ড্র করেছে এবং একটি করে ম্যাচ তারা হেরেছে। তো একটি করে ম্যাচ জেতায় পয়েন্ট পেয়েছে তিন করে, একটি করে ম্যাচ ড্র করায় পয়েন্ট পেয়েছে এক করে। সর্বমোট চার চারটি করে পয়েন্ট অর্জন করেছে এই তিনটি দল। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে নটিংহ্যাম ফরেস্ট, আট নম্বরে অবস্থান করছে বার্নমাউথ। এই দুইটি দল তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচ তারা জিতেছে, দুইটি করে ম্যাচ ড্র করেছে। উভয় দলই পাঁচ পয়েন্ট করে অর্জন করেছে। এরপর সাত নম্বরে অবস্থান করছে অ্যাস্টন ভিলা এবং ছয় নম্বরে অবস্থান করছে ব্রেন্টফোর্ড। দল দুইটি তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে দুইটি করে ম্যাচ জিতেছে এবং একটি করে ম্যাচ তারা হেরেছে। দুইটি করে ম্যাচ জেতায় দুটি দলই ছয় পয়েন্ট করে অর্জন করেছে। এরপর পাঁচ নম্বরে অবস্থান করছে নিউক্যাস্টেল, চার নম্বরে অবস্থান করছে arsenal এবং তিন নম্বরে অবস্থান করছে ব্রিস্টন। তিনটি দলই তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে দুইটি করে ম্যাচ জিতেছে, একটি করে ম্যাচ ড্র করেছে। তিনটি দলই পয়েন্ট পেয়েছে সাত করে। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে liverpool, এক নম্বরে manchester city. liverpool তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই তারা জিতেছে, তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে নয়। একইভাবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা manchester city, তারাও তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে তারা জয়লাভ করেছে, তিন ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে নয়। তো পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে manchester city ও liverpool তিরিশতম ম্যাচ শেষে। তো ইংলিশ প্রিমিয়ার লিগে প্রত্যেকটি দল আটত্রিশটি করে ম্যাচ খেলবে, যার মাধ্যমে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে সর্বমোট ম্যাচ দাঁড়াবে তিনশো আশিটি। এই তিনশো আশিটি ম্যাচের মাঝে ইতিমধ্যে শেষ হয়েছে মাত্র তিরিশতম ম্যাচ, যার মাধ্যমে প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, এ তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছেন চেলসির খেলোয়াড় ননি মাডুয়েক, তিনি তিনটি গোল করেছেন। এরপর চার নম্বরে অবস্থান করছেন liverpool এর খেলোয়াড় মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহও তিনটি গোল করেছেন। এরপর তালিকার তিন নম্বরে অবস্থান করছেন liverpool এর খেলোয়াড় লুইস ডিয়াজ, তিনিও তিনটি গোল করেছেন। তালিকার দুই নম্বরে অবস্থান করছে ব্রেন্টফোর্ডের খেলোয়াড় ব্রায়ান মবিউমো, তিনিও গোল করেছেন তিনটি। তালিকার এক নম্বরে অবস্থান করছে ম্যানচেস্টার সিটির খেলোয়াড় আর্লিং হ্যাল্যান্ড, তিনি গোল করেছেন সাতটি। তো সর্বোচ্চ সাতটি গোল করে তিরিশতম ম্যাচ শেষে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে অবস্থান করছে ম্যানচেস্টার সিটির খেলোয়াড় আর্লিং হ্যাল্যান্ড। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচ, অর্থাৎ চতুর্থ সপ্তাহের ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে। তো চতুর্থ সপ্তাহের ম্যাচগুলো রয়েছে চোদ্দোই সেপ্টেম্বর ও পনেরোই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর শনিবার ও পনেরোই সেপ্টেম্বর রবিবার।
তো চতুর্থ সপ্তাহের প্রথম ম্যাচ অর্থাৎ একত্রিশতম ম্যাচে সাউদাম্পটন এর বিপক্ষে মাঠে নামবে ম্যান ইউনাইটেড। ম্যাচটি শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। এরপর বত্রিশতম ম্যাচে liverpool এর বিপক্ষে মাঠে নামবে নটিংহাম ফরেস্ট। ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর তেত্রিশতম ম্যাচে manchester city র বিপক্ষে মাঠে নামবে ব্রেন্টফোর্ড। ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর চৌত্রিশতম ম্যাচে ফুলহ্যামের বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট হ্যাম। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর পঁয়ত্রিশতম ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মাঠে নামবে লেস্টার সিটি। ম্যাচটিও অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর ছত্রিশতম ম্যাচে ব্রিজটাউনের বিপক্ষে মাঠে নামবে ইপসউইচ টাউন। ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর সাঁইত্রিশতম ম্যাচে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নামবে ইভারটন। ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত দশটা তিরিশ মিনিটে শুরু হবে এই ম্যাচটি। এরপর আটত্রিশতম ম্যাচে বার্নমাউন্থের বিপক্ষে মাঠে নামবে চেলসি। ম্যাচটি শুরু হবে সরি ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই সেপ্টেম্বর রবিবার পনেরোই সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত একটায়। এরপর উনচল্লিশতম ম্যাচে টটেনহ্যামের বিপক্ষে মাঠে নামবে arsenal. ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই সেপ্টেম্বর রবিবার। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। এরপর চল্লিশতম ম্যাচে ওলভস এর বিপক্ষে মাঠে নামবে নিউ ক্যাস্টেল। ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত নয়টা তিরিশ মিনিটে। তো ওলভস বনাম নিউ ক্যাস্টেলের মধ্যকার এই চল্লিশতম ম্যাচ দিয়ে কিন্তু চতুর্থ সপ্তাহের খেলা শেষ হবে। আর এই চতুর্থ সপ্তাহের খেলা শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা প্রতি সপ্তাহে, অর্থাৎ প্রতিটি ম্যাচ শেষে বা প্রতি সপ্তাহের খেলা শেষে আপনাদেরকে এই পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেবো। সেই সাথে পরবর্তী সপ্তাহে কোন দলের ম্যাচ রয়েছে, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ অর্থাৎ বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এছাড়াও কিন্তু আপনার সেপ্টেম্বর মাসেই কিন্তু শুরু হতে যাচ্ছে আপনার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে পয়েন্ট টেবিল সেটি আপনারা চাচ্ছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। এই পয়েন্ট টেবিল সহ আপনার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে ম্যাচগুলোর সময়সূচি সেটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যদি আপনারা চান বা আগ্রহী থাকেন। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এই ইংলিশ প্রিমিয়ার লিগে আপনি কোন দলকে সমর্থন করছেন সেটিও জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।